গুলিস্তান ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড থেকে সুন্দরবন স্কোয়ার মার্কেটের পাশ থেকে আপনাকে গাংচিল বাসে উঠতে হবে। সত্তর থেকে আশি টাকা ভাড়া নেবে। এক ঘন্টার যাতায়াতের রাস্তা। আপনাকে এক ঘন্টা পর ঘোড়াদৌড় বাজারে নামিয়ে দেওয়া হবে। আপনি বাস হেল্পারকে বললেই হবে যে আমি পদ্মা রিসোর্টে যাব। ঘোড়াদৌড় বাজারে নামার পর ওইখানে কাউকে জিজ্ঞেস করলে হবে পদ্মা রিসোর্টের রাস্তাটা কোন দিকে। একটু আগালেই নদীটা দেখতে পারবেন, পদ্মা নদী। ওখান থেকে পদ্মা রিসোর্টে ট্রলারে করে আপনাকে নদী পার হতে হবে। পদ্মা রিসোর্টে যাওয়া আসার জন্য ট্রলার ভাড়া পার পার্সন পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। পদ্মা রিসোর্টটা হলো পদ্মা নদীর মাঝে জেগে ওঠা চরের ওপর অবস্থিত। সুন্দর সবুজ মনোরম পরিবেশে আপনি কাটিয়ে আসতে পারেন প্রিয়জনদের সাথে সুন্দর কিছু সময়। সেখানে থাকার জন্য রয়েছে সুসজ্জিত কটেজ, কাঠের নির্মিত। খাওয়ার জন্য রয়েছে সুন্দর হোটেল। নিজ ও নিজ পরিবারের রিফ্রেশমেন্টের জন্য ঘুরে আসতে পারেন নদীর বুকে জেগে ওঠা চরে অবস্থিত পদ্মা রিসোর্টে।